দিন যত এগোচ্ছে বিপিএলের সময় তত বাড়ছে। এবারের বিপিএলে প্রথমবারের মতো মালিকানা পাবে বিদেশি কোম্পানিরা। এবারের বিপিএল হতে পারে ৫ দল নিয়ে। শুনতে কিছুটা অবাক হলেও বিষয়টা অবিশ্বাস্য কিছু নয়। বিসিবি জানিয়েছে, এবারের বিপিএলে ৫ দল দেওয়া হবে দেশি মালিকদের। ৫ দলের বেশি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে দল দেওয়া হবে না ও দুটি দল দেওয়া হবে বিদেশি মালিকদের, যেমন বাংলা টাইগার্স। তারা ২০২১ সাল থেকে বিপিএলে দল নিতে চায়। এবার সুযোগ পেয়ে তারা নিশ্চিতভাবে দল পাবে। অর্থাৎ বাংলা টাইগার্স সহ ৬ দল নিয়ে হতে পারে বিপিএল। সর্বশেষ যদি বিদেশি কোনো স্ট্রং কোম্পানি ব্যাংক গ্যারান্টি দিয়ে দল নিতে চায়, তাহলে ৭ দল হবে বিপিএলে। দেশিরা ১০০ জন আবেদন করলেও ৫ দলের বেশি দেওয়া হবে না।